বেশ কয়েকদিন পরে মাছের রাজা ইলিশ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি তিনটা ইলিশ মাছ নিয়েছি আর মাছগুলোকে পানিতে ভিজিয়ে নিলাম। সেই সাথে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা ছিল পরের দিনের ভিডিও। এখানে কিছু চিংড়ি মাছ রয়েছে, তার ভিতরে কয়েক রকমের মাছ আছে। তো মাছগুলো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, এরপরে মাছগুলো আলাদা করে বেছেও নিয়েছি। তো অনেকগুলো দগরি মাছ, প্রায় তিন চার রকমের ছোট ছোট মাছ ছিল। তো আসলে এগুলোকে হাসরা মাছ বলা হয়, কয়েক রকমের মাছ যখন একসাথে থাকে তো এগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আমি আবার এগুলোর ভিতর থেকে চিংড়ি মাছগুলো আলাদা করে বেছে নিয়েছি আর অন্যান্য মাছগুলোকেও আলাদা করে বেছে নিয়েছি। এই তো এক পাশে চিংড়ি মাছ বড় ছোট মিলাইয়া আছে, আর কড়াইয়ের ভিতরে কিছু মাছ রয়েছে, তবে এর ভিতরে দগরি মাছই বেশি। এই মাছটা তো আমার ভীষণ পছন্দ। তবে এখানে আমি চিংড়ি মাছটাই ভুনা করে নিব, কারণ ছেলে যেহেতু চিংড়ি মাছ বোনা বেশি পছন্দ করে, তো ভাবলাম তাজা তাজা আগে চিংড়ি ভুনাটাই করে নিই। চিংড়ি ভুনাটা কিন্তু অত্যন্ত মজাদার হয়েছিল। এই তো ঝোল টেনে একদম তেল উপরে চলে আসছে আর মাখো মাখো, খুব লোভনীয় হয়েছিল। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষে রেস্ট করে চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে, মুভিদায়। এখানে এর আগেও এসেছি বেশ কয়েকবার, তার ভিডিও কিন্তু শেয়ার করেছি। রেস্টুরেন্টে এসে এই ভিডিওগুলো আমার ছেলেই করে নিয়েছিল। তো এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। খুব ইচ্ছা হয়েছিল পিৎজা খাওয়ার জন্য, তো এই জন্য চলে আসলাম মুভিদাতে। আর এখন আবার আমার ছেলে নিজে নিজে কিছু বলছে, কারণ সে নিজেই ভিডিও করেছে, এই কারণে নিজেই কিছু বলে নিচ্ছে।
আমরা চলে আসলাম মুভিদায়। তো মুভিদায় আমরা কি কি করি সেটা আজকের ব্লগে থাকবে।
এখানে এক পাশে আবার জন্মদিনের একটা ছোটখাটো অনুষ্ঠান ছিল অন্য মানুষের, তো তারা কেক কেটেছিল। তো সেই সময়টাতে আমরাও ছিলাম, তো দেখে বেশ ভালোই লাগছিল। তো ছেলে আবার দূর থেকে একটু ভিডিও করে নিয়েছে, তো আমি বললাম ওগুলো ভিডিও করার কোনো দরকার নেই বাবা, বাদ দাও। তো আর কি পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছিল। মূলত পিৎজা খাওয়ার উদ্দেশ্যে আসা, আর সেই সাথে আমরা কফি অর্ডার করেছিলাম এবং বাচ্চারা জুস খেয়েছিল।
তো ছেলে যেহেতু ভিডিও করেছিল, আসলে এক এক সময় এক এক রকমের ভাবে ক্যামেরা ধরেছিল, যার কারণে এমনটা হয়েছিল। এটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের জুস, আর একটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। তো দুইটার ভিতরে ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি ভালো লেগেছিল খেতে। ম্যাঙ্গো ফ্লেভারটা মেয়ের জন্য নিয়েছিলাম, আর স্ট্রবেরি ফ্লেভার যেটা সেটা ছেলের জন্য নিয়েছি। তবে কালার দুইটা খুবই সুন্দর হয়েছে, পিঙ্কের কালারটাও সুন্দর এবং গিয়া কালার যেটা ওটাও কিন্তু সুন্দর। এই তো অপেক্ষার শেষে আমাদের পিৎজা চলে আসছে। পিৎজার ভিতরে সবচেয়ে আমার বেশি যেটা ভালো লাগে সেটা হলো পিৎজার চিজ এবং সেই সাথে মাশরুম। মাশরুমটা আমার কাছে খেতে খুব খুব খুবই ভালো লাগে, তো এই জন্য আর কি চলে গিয়েছিলাম। এখানে আরও বেশ কয়েকবার আমাদের পিৎজা খাওয়া হয়েছিল। তো এই তো ছিল আজকের ভিডিও। এরপরে ছেলেকে দিয়েছে, আমি নিয়েছি। যদিও জিসানের বাবা খায় না, তারপরও তাকে বললাম খাওয়ার জন্য, সেও একটু খেয়েছিল আমাদের সাথে, এই আর কি। আজকের ভিডিওর ভয়েস একেবারেই কম সাউন্ড শোনা যাচ্ছে, আমি নিজেও সেটা খেয়াল করেছি। তো যাই হোক, সমস্যা নেই, চাইলে আবার নতুন করে দিতে পারতাম, কিন্তু ইচ্ছে হয়নি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।